আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ jewel pro. তো প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি ব্লাউজ পিস সহ একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2500 3000 টাকার কাতান শাড়িগুলো মাত্র 1300 করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের ঠিকানা ভাইয়া, এই যে আমাদের ঠিকানাটা আমরা দেখাচ্ছি ভাইয়া, ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. এই যে বলে দিলাম, তারপরও পেজের কাস্টমাররা কমেন্টস করবো ভাই আপনাদের লোকেশন কোথায়। এই হলো মরণ জ্বালা, আর কি কইতাম। তো আজকের শাড়িগুলো অনেক সুন্দর হবে, সুপার ডুপার, একদম কোয়ালিটি সম্পন্ন। ভিডিওটা কেউ মিস করবেন না, আনকমন আনকমন ডিজাইন আছে। তো আমি একটা একটা করে দেখানো শুরু করতেছি। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো অ্যাভেলেবেল নাই দেখে এতগুলো ডিজাইন দেখাচ্ছি। অ্যাভেলেবেল থাকলে আপনাকে একটা ডিজাইন দেখাইতাম, অ্যাভেলেবেল থাকলে আপনাকে একটা ডিজাইন দেখাইতাম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কত সুন্দর জাম কালার একটা শাড়ি, কত সুন্দর জাম কালার একটা শাড়ি। এইভাবে দেখো,
লম্বা করে।
এই যে দেখেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক আনকমন শাড়ি। তুমি একটু ওদিকে যাও, আরো ওদিকে যাও, এদিকে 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 দেখেন। আর এই যে ব্লাউজ পিসটা পরার সাইডে এখান থেকে যার যতটুকু লাগে এটা নেবেন, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। জাম কালার, এটা হলো deep paste colour, deep paste কালারটা একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো একদম চ্যালেঞ্জ করা প্রাইস, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। এই দেখেন শাড়ি থেকে ইনটেক কাগজ পড়তেছে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আঁচল full all over body, wow sari. ওই কোনাটা নিচে নামা, হ্যাঁ ব্লাউজ পিস পরার সাইডে আঁচলের টার্সেল আছে, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এটা আছে নেভি ব্লু কালারটা, এইটা আছে ফ্রেন্ডস নেভি ব্লু কালারটা, দেখেন চমৎকার চমৎকার নেভি ব্লু কালারটা, একদম মাইন্ড ব্লোয়িং অফার, একদম মাইন্ড ব্লোয়িং অফার, সেরা অফার আপনাদের জন্য, সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, uncommon sari, একদম পিটানো চটানো জরির কাজ। তো এইটা আছে ফ্রেন্ডস মেরুন কালারটা, এইটা আছে মেরুন কালারটা মাত্র 1300 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1300 টাকা। এই যে আঁচল full all over body, fantastic. তো এটার মধ্যে আরেকটা আছে সবুজ কালার ফ্রেন্ডস, এই যে বটল গ্রিন সবুজ কালার, আঁচলের টার্সেলটা কিন্তু অনেক চমৎকার, আঁচলের টার্সেলটা কিন্তু অনেক চমৎকার টার্সেল ফ্রেন্ডস। ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা চমৎকার চমৎকার জিনিস। তো এই একটা শাড়ি দেখাই, এই একটা শাড়ি দেখেন প্রত্যেকটা, এটা বটল গ্রিন কালারটা, এই একটা ডিজাইন, এখানে কয়েকটা ডিজাইন দেখানো হয়েছে, কিন্তু এগুলো অ্যাভেলেবেল আমি দিতে পারবো না, সবগুলো এক পিস করে আছে দেখে আমি আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। এক পিস করে প্রত্যেকটারই একটা করে সেট আছে। এই যে এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, কুচির ডিজাইনটা দেখেন, যে কুচিতে এরকম ডিজাইন থাকবে একদম সেরকম সেরকম। আর ব্লাউজ পিসটা এই যে পরার সাইডে যা যত লাগে এটা নেবেন, আঁচলের টার্সেল আছে। তো এটার মধ্যে এটা দেখছি, এটা আছে মেরুন কালার, এটা আছে চমৎকার মেরুন কালার। ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এগুলা চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। সম্পূর্ণ জরি, সুতার কাজ না, এখানে কিন্তু সুতার কাজ না, সম্পূর্ণ জরির কাজ, গোল্ড প্লেট জরির কাজ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি। তারপরে এইটা আছে পেস্ট কালারের উপরে, পেস্ট কালার, অনেক সুন্দর এবং অনেক চমৎকার, অনেক সুন্দর এবং অনেক চমৎকার, একদম ইনটেক শাড়িগুলা, মাইন্ড ব্লোয়িং শাড়িগুলো আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একটু দেখাই দিই, নাহলে ভাই পিছন সাইডটা দেখাইলেন না, কাস্টমারের কত রকম কথা আছে। এই দেখেন একদম পিটাইন না। এই যে ফ্রেন্ডস, এটাও সুন্দর জাম কালার, একদম ডিপ জাম, কাপড়ের কোয়ালিটি সুবহানাল্লাহ। এই দামে এই জিনিস পাইলে একদম গিফট আছে, সেরা অফারে, সেরা অফারে।
কত কত
হ্যাঁ হ্যাঁ, এই 10-5 মিনিট।
আপু? আর 5টা
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari.
একটু 5টা মিনিট।
এটা কুচিতে আবার এক্সট্রাঅর্ডিনারি কাজ আছে, তো এটাও নাইস, এটাও নাইস ফ্রেন্ডস, এটাও নাইস। প্রত্যেকটাতে ইনটেক কাগজ আছে না, একদম ইনটেক শাড়ি না প্রতিটা, একদম সেরকম, একদম সেরকম, মাইন্ড ব্লোয়িং, একদম মাইন্ড ব্লোয়িং অফার প্রাইজে দিয়ে দিলাম আপনাকে, ভালোবাসা অফার।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic. এই দেখেন ডিজাইন দেখেন, খালি ডিজাইন দেখাইতেছে যে কি ডিজাইন দেখাইতেছি দেখেন। এই যে আঁচলের টার্সেলটা দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ব্লাউজ পিস সব, ব্লাউজ পিস প্রত্যেকটাই পরা সাইডে, আঁচলের এক্সট্রাঅর্ডিনারি একটা কাজ আছে, একদম নতুন আসছে, আমরা অফার দিয়ে দিতেছি আপনাদের, আমরা অফার দিয়ে দিতেছি আপনাদের, সেরা অফার। এই দেখেন ওয়াও, আঁচল full all over body, fantastic sari friends. আঁচলের পোর্শনটা অনেক সুন্দর লাগছে রে, এই যে এই কাজটার জন্য। কাতানের এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন, এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন, এগুলা কমন হবে না, এগুলা একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি 1300 করে দিচ্ছি। এই যে আঁচল full all over body, fantastic sari, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন গা, খুশিতে হি হি করে হাসবেন। এই যে এটাও দেখেন, এটাও দেখেন কত সুন্দর, দেখেন কি অফার দিতেছি আপনাকে। তো যারা আসতে চান আমাদের দোকানের ঠিকানা কিন্তু দেওয়া আছে, মানে লোকেশন, আমাদের লোকেশন কিন্তু দেওয়া আছে। আমরা ভিডিওর শুরুতেই লোকেশনটা দিয়ে দেই, আবার যারা না দেখছেন তারা আবার প্রথম থেকে দেখে নেন লোকেশনটা, লোকেশন দেওয়া আছে। একদম সেরা অফার, একদম সেরা অফার, যাতে সবাই দিতে পারি এর লিগা সেট বেশি করে দিছি, কারণ এগুলার অ্যাভেলেবেল না, এক সেট করেই আছে, এর জন্য অফার দিয়ে দিলাম, একদম সেরা অফার দিয়ে দিলাম। মেরুন কালার দেখেন কত সুন্দর মেরুন কালার। তারপর ফ্রেন্ডস এটা আছে ফিরোজা কালারটা, এটা আছে ফিরোজা কালারটা, এই যে ফিরোজা কালার ধরো, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, কি এটার কালার এতগুলো কে? এটা মেরুন কালার, কালার বেশি নেই এটার,
হুম,
ভালো হয়েছে। এই ডিজাইনটাও সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, ডিজাইনটা অনেক ফাইন ডিজাইন। ব্লাউজ পিস এইটারও পরার সাইডে রানিং আছে, কারণ এখন যে শাড়িগুলো করতেছে সব আঁচলের টার্সেল আছে, এই যে টার্সেলের কারণে ব্লাউজ পিসটা পরার সাইডে করতেছে ফ্রেন্ডস, এটাই হলো মেন সমস্যা। সমস্যাটা ভালো এই দেখেন, এই যে পেস্ট কালার, এই দেখেন পেস্ট কালার দেখেন, চমৎকার, mind blowing sari, mind blowing sari, wow.
ভালো,
এই দেখেন পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু না, পিকক ব্লু কালার।
এটা তো আমি এই কাতানটা এই কালার দিছে,
একটাই একটাই সমস্যা হলো এই জায়গায় যে নিবে একটাই নিবে।
সব একটাই।
আঁচলটা আমার সুন্দর লাগছে এটা না,
কাজটা সুন্দর,
শাড়ি ফুল কাজটাই সুন্দর।
শাড়িটার আঁচলটাও সুন্দর,
পুরো বডিতে মিলানো।
আঁচলটা পাইপটা আনকমন পাইপ। এই দেখেন এই একটা শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং অফার, একদম মাইন্ড ব্লোয়িং অফার দিলাম আপনাদের, ভালোবাসা অফার, ভালোবাসা অফার। এগুলো সব 1300 করে, সব 1300 করে অফার দিয়ে দিলাম আপনাদের, 1300 টাকা, জলের দামে ফলের রস, মাত্র 1300 টাকা। এই যে এটা আছে বটল গ্রিনটা, শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি, 14 হাত শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন,
কয়টা কালার
এটা কালার বেশি, ডিজাইন মনে করেন কালার বেশি হয়ে লাভ হল না, যদি এভারেজ বেশি থাকতো, আইটেম বেশি থাকতো, তাহলে সবার দিয়া কাস্টমার শান্তি পেতো, আমি শান্তি পেতাম। তো এই একটা কাতান ফ্রেন্ডস, এটাও একটা সেট আছে, এটার দামটা একটু বেশি, এটা 1500 টাকা, যার লাগে অর্ডার করবেন, এটা 1500 টাকা প্রাইস, এটার প্রাইসটা 1500 টাকা ফ্রেন্ডস। এই দেখেন
কোনো জায়গায়
একদম পিটানো চটানো দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1500 টাকা, জলের দামে ফলের রস। আসলে সুন্দর টার্সেল, আঁচলের মধ্যে অনেক সুন্দর একটা টার্সেল দেখেন, এই দেখেন, দেখছেন শাড়ি একদম ব্লাউজ পিসটা পরা সাইডে, যার যত টাকা এটা নেবেন। এটার মধ্যে কালারগুলো আছে, এই যে মেরুন কালার, এটা আবার কি, এই যে মেরুন কালারটা দেখেন,
কাজের মধ্যে আবার মিনা করছে।
মিনাটা কিন্তু সুতা দিয়া না, জরি দিয়া, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, মাইন্ড ব্লোয়িং। এটার মধ্যে কালার যে কটা আছে দেখায় দেই, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এটার প্রাইসটা কিন্তু 1500, আমি কিন্তু বলে দিচ্ছি কোনটার প্রাইস কি আমি বলে দিচ্ছি ভাইয়া। ভিডিও শুনবেন, শুই না জিনিস অর্ডার করবেন, না শুনে যে ঠাস করে অর্ডার করেন জিগান এটা কেমন হইব, এটা আমি তো ফুল ডিটেলস বলে দিচ্ছি। অরিজিনাল পিওর কাঞ্জিবরম কাতান আমরা দিচ্ছি আপনাদের 1500 করে, আর আগের গুলো সব 1300 করে ছিল। এই দেখেন জাম কালার সুন্দর, এই যে সি গ্রিন কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন এবং ভালো থাকবেন। আর দোকানে আসবেন, দোকানে এসে কেনাকাটা করবেন, কারণ দোকানে আসলে কি অনলাইনে নেবেন একটা, দোকানে আসলে নেয় মানুষ 10টা। এটা একটা দোকানদারের বেনিফিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।